নমস্কার, আমি মীনাক্ষী। এখন ভোর 5:30 আর আজকে কিন্তু রবিবার। সপ্তাহের অন্য দিনগুলো যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে যেতে হয়, তাই রোববারটা আর পড়ে পড়ে ঘুমোতে পারি না, অভ্যেস হয়ে গেছে। আজকে সকালবেলায় উঠে দেখছি আকাশটা বেশ সুন্দর পরিষ্কার। রাত্রে বৃষ্টি হয়েছে যদিও, কিন্তু সকালবেলায় উঠে দেখলাম আকাশ একদম পরিষ্কার। সকাল থেকে ঘরকন্নার বিভিন্ন কাজের মধ্যে এই কাজটা আমার সবথেকে প্রিয়, পায়রাদেরকে চাল খাওয়ানো। এটা আপনারা আগেও আমার ভিডিওতে দেখেছেন, প্রচুর পায়রা আসে ছাদে, এই সকালবেলাটাতেই আসে। আর যেদিনকে ভুলে যাই দিতে, সেদিনকে কিন্তু ছাদে আমি যত বেলাতেই আসি না কেন, ওরা কিন্তু একবার ছাদে নামবেই। কাল রাতে বললাম না বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে ভালোই, ছাদটা একদম ভিজে। বর্ষার প্রথম দিকটাতে যেমন মনে হচ্ছিল একটুও বৃষ্টি হচ্ছে না, চাষাবাদ কেমন হবে, কিন্তু এখন এই ভাদ্র মাসে এসে বেশ ভালোই কিন্তু বৃষ্টি হলো। আমাদের এদিকে যে চাষের জমিগুলো, সেগুলো কিন্তু ভালোই জল পেয়েছে। সমস্ত যেসব জমিগুলো আছে চাষ জমি, সেগুলো মোটামুটি বেশিরভাগেরই রোয়া হয়ে গেছে, ধান রোয়ার কথা বলছি, হয়ে গেছে। সকালবেলা একটু রোদও উঠেছে, এরপর এক কাপ চা নিয়ে বসেছি। এইটুকুনি সময় একটু ফাঁকা, এই সময় একটু চা খাবো, তারপরে ব্যাস একদম কোমর বেঁধে ঘরের কাজে লেগে পড়তে হবে। চারিদিকে ঘরকন্নার অবস্থা দেখেই বুঝতে পারছেন সব এদিক ওদিক হয়ে আছে। এখন গোটা ঘর আগে পরিষ্কার করব, তারপরে রান্নায় যাব। বিছানাও তোলা হয়নি এখনও, কিচ্ছু হয়নি। ওইদিকে টেবিলটাও একদম অগোছালো আছে, এটা তো আমি কিছুতেই পারি না, রাতের থেকে একদম সেই অগোছালো হয়ে আছে। এরপর সব পরিষ্কারপাতি করে তারপরে রান্নাঘরে ঢুকবো। চাটা প্রথমে একটু খেয়ে নিই, তারপরে রান্নাঘরে চলে এসেছি। এরপর প্রথমেই আমি ভাতটা চাপিয়ে নেব। আর যদিও রবিবার তাড়াহুড়োটা নেই, তাও সকালবেলায় রান্না করে যেহেতু আমার অভ্যাস না, বেশি দেরি করে রান্না করতে আর ইচ্ছে করে না। জলখাবার খাওয়ার পরে মনে হয় না যে আর রান্না করি, তার জন্য যতটা পারি সকাল সকাল শুরু করে দিই রান্নাটা। ভাতটা চাপিয়েই স্নানে চলে গেছিলাম, আর বাসি কাজ করতে আমার কাজের দিদিও এসে গেছিলো, তারও কাজ হয়ে গেছে। স্নান যখন হয়েই গেল তাড়াতাড়ি করে, তখন ভাবলাম পুজোটাও করে নিই ঘরের, ওই জন্য প্রত্যেক দিনের যে পুজো থাকে নিত্য পুজো, সেটা করে নিলাম। এরপর আজকে একটু ভালো রোদ উঠেছে, কালকে কিন্তু অতটা ভালো রোদ ছিল না, ওই জন্য অনেক কাপড় চোপড়ই কালকে শুকোয়নি। আজকে কালকেরগুলো আর আজকেরগুলো সমস্ত কাপড় আজকে রোদে দেওয়া হয়েছে। একটু উল্টে পাল্টে না দিলে না সময় লাগে, অনেকটা সময় লাগে শোকাতে। আর মাঝখানে যদি বৃষ্টি পড়ে যায় দুপুর দিকে, বেশিরভাগ সময় এখন ভাদ্র মাসে কী হচ্ছে, দুপুর দিকে বৃষ্টি পড়ছে, আর তখন কাপড়গুলো শুকোবে না। তার জন্য বারবার একটুখানি ছাদে এসে আমি উলট পালট করে দিই। ছাদটা এখন বেশ শুকিয়েও গেছে, আর চারদিকটা এত সুন্দর দেখতে লাগছে না, পুজোর সময় যেরকম আকাশটা হয়ে থাকে নীল একদম, সেই রকম হয়ে আছে। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। ঘরে যতক্ষণ নিজের মতন থাকি ততক্ষণ বাইরের অবস্থা একটুও বোঝা যায় না। যখনই মোবাইলটা একটু খুলছি, ফেসবুকটা, বা যখন একটু টিভিটা চালাচ্ছি, খবরের চ্যানেলগুলো একটু দেখছি, তখনই ভেতরটা কেমন যে হচ্ছে যে এখনও কিছুই হলো না। যেরকম পরিস্থিতি এখন দেশের বলবো বা রাজ্যের বলবো, চাই যেন খুব তাড়াতাড়ি সব কিছু স্বাভাবিক হয়ে যায় এবং যারা দোষী তারা শাস্তি পাক। চারিদিকটা দেখছেন আমাদের গ্রামের, এখন যেহেতু বৃষ্টি পড়ছে, বর্ষাকাল যদিও নয়, ভাদ্র মাস, তাও চারিদিকটা সবুজ হয়ে আছে। এই যে আমাদের সামনের দিকটা, বাড়ির সামনের দিকটা, এদিকে কটা ফুল গাছ আছে। ওই যে ওটা আমাদের সদর দরজা, এখানেই তুলসী মন্দির আছে ওই দিকটা করে, ওই যে ওই অরেঞ্জ কালারের যেটা, ওটা আমাদের তুলসী মন্দির। এরপর দাঁড়ান আপনাদের আমাদের পেছন দিকটা দেখায়। এই গাছটাতে এখন বেশ ভালোই ফুল হচ্ছে, টিকোমা। এটা বেশ অনেকবারই, বছরে অনেকবার ফুল হয় এই গাছটাতে। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের দিকটা, প্রচুর গাছপালা আছে আমাদের এই গ্রামে, কিন্তু বেশ সবুজ গ্রামটা, অনেক গাছপালা আছে। এটা আমাদের বাড়ির পেছনের দিকটা, প্রচুর ঘাসপালা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন চারদিক কি হয়ে আছে। সবারই ছাদে মোটামুটি কাপড় শুকোচ্ছে, যেহেতু আজকে একটু রোদ উঠেছে। হ্যাঁ, বেলার দিকে একটু রোদ মোটামুটি ওঠে, রাত এখন কি হচ্ছে বিকেল দিক থেকে বা সন্ধ্যের থেকে বেশ বৃষ্টিটা হচ্ছে। আকাশটা দেখছেন, বললাম না একটু আগে দুর্গাপুজোর সময় যেরকম আকাশটা হয়, একদম শরতের মেঘ, খুব সুন্দর লাগছে। চলুন এবারে নিচে যাই, রান্নার দিকটা শুরু করি। আজকে রবিবার, রবিবার মানেই তো মাংস। আজকে মাটন আনা হয়েছে, তো তেলটা আমি একটু আলাদা করে রাখছি। তেলটা দিয়ে কিন্তু কষবো না, তেলটা যখন কুকারে দেবো তখন তেলটা দিয়ে দেবো। কড়াইয়ে আলুগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি, এরপরে চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু দেখেছি মাংসর রঙটা খুব ভালো আসে। একটু গোটা গরম মশলা দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ আর একটু দারচিনি আছে। এগুলো দিয়ে যখন একটু ভালো গন্ধ বেরোচ্ছে তখনই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। রবিবার দিন একটু লাল লাল করে মাংসর ঝোল আলু দিয়ে, তা না হলে হয় বলুন। এরপরে নুন দিয়ে দিলাম, পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুনটা এখন একটু কমই দিলাম, পরে আবার দেখে পরে একটু টেস্ট করে তারপরে দেব। এখানে আছে কাঁচা লঙ্কা, রসুন বাটা, বেশ একটু বেশি করেই নিয়েছি। ভালো করে এবারে মিশিয়ে ভাজতে দেব। পেঁয়াজটা একটু ভালো ভাজা আমার হয়ে গেছে, তারপরে কিন্তু এই রসুন বাটাটা দিলাম। এরপরে দিচ্ছি আদা বাটা, 1.5 চামচ মতন আদা বাটা দিলাম মাংসর পরিমাণ অনুযায়ী। এরপরে দিলাম হলুদ, তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো, এরপরে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা লাল হবার জন্য, ঝালের জন্য না। ঝালের জন্য তো আমি বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কাও আগে দিয়ে দিয়েছি। এরপরে সব কিছুকে ভালো করে মিশিয়ে প্রথমে মশলাটা কষবো। মশলা কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে দেবো।
এখন চারিদিকের যা অবস্থা, আমাদের নিজেদের সময়টা মনে পড়ে, আমরা যখন স্কুল কলেজে পড়েছি তখন আমরা গান নাচ এইসব শিখেছি বা ছবি আঁকা এগুলোই শিখে এসেছি। কিন্তু এখনকার দিনে যাদের বাড়িতেই মেয়ে সন্তান রয়েছেন তাদেরই কিন্তু এইসব গান নাচের পাশাপাশি ছবি আঁকা, গান নাচ, পড়াশোনা এগুলোর পাশাপাশি কিন্তু আত্মরক্ষার জন্য যা যা দরকার, যা যা শেখা প্রয়োজন, ক্যারাটে টাইপের যা যা আছে সেগুলো কিন্তু অবশ্যই শেখানো প্রয়োজন আছে, প্রয়োজন পড়েছে। হ্যাঁ, আমি বলবো না যে ছেলেদেরও শিক্ষা দরকার নেই, শুধু মেয়েদেরকেই শিক্ষা দেওয়া, সেটা না, মেয়েদের সাথে সাথে ছেলেদেরও শিক্ষা দেওয়া দরকার আছে। আমার ছেলে ঋষি ক্লাস 7-এ পড়ে, ওকে কিন্তু আমি এখন থেকেই শেখাই যে স্কুলে গিয়ে, যেহেতু ওদের কোয়েড স্কুল, স্কুলে গিয়ে মেয়েদের সঙ্গে কীরকমভাবে ব্যবহার করবে, বডি শেমিং করা বা কারো পোশাক নিয়ে কোনো বাজে মন্তব্য করা, এগুলো যেন সে কখনো না করে, এগুলো কিন্তু আমি শেখাই তাকে। তো আমার মনে হয় যাদেরই ছেলে সন্তান রয়েছে যে মাদের, তাদেরও কিন্তু এগুলো দায়িত্বের মধ্যে পড়ে। মেয়ের মারা যেরকম মেয়েদেরকে অনেক কিছু শেখাবে, আমরা ছেলের মারাও সেরকম ছেলেদেরকে ভদ্রতা, সভ্যতা সব শেখাবো। নীতি শিক্ষা ছেলেদেরও কিন্তু পর্যাপ্ত পরিমাণে শেখাতে হবে। এই দেখুন প্রচুর গল্প করে ফেললাম, গল্প করতে করতে আমার মাংস কষানো হয়ে গেছে, কুকারে দিয়ে দিলাম। আর কুকারে দেওয়ার পর আমি একটু গরম জল আলাদা করে করে নিয়েছিলাম, সেটা দিলাম। আর কড়াইতে খানিকটা গরম জল দিয়ে কড়াইটা ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। ওইদিকে আমার কুকারে সিটি পড়ছে। এইদিকে চলুন আপনাদের একটা জিনিস দেখাই, দাঁড়ান। এই যে দাঁড়ান, এখনও ছাদে বেশ রোদ আছে, ভালো। এই জানলাটা দিয়ে আমার বেশ রোদ আসে, এখানটাতে খুব আলো হয়। এই দেখুন, এটা এক টুকরো আমার কাপড় ছিল, নতুন কাপড়ই ছিল। তো কী করব কী করব ভেবে ভাবলাম একটা রানার টাইপের কিছু একটা বানিয়ে নিই। তো এটা ফেব্রিক কালার দিয়ে করছি, কিছুটা হয়েছে, পুরোটা এখনও কমপ্লিট করে উঠতে পারিনি। এই যে মাঝের ডিজাইনটা একটু গন্ডগোল হয়ে গেছে আঁকাটা, মানে পুরোপুরি মধ্যেখানে হয়নি। হ্যাঁ, এটাকে আবার মুছে মনে হচ্ছে একটু ঠিক করতে হবে। দেখুন তো কীরকম লাগছে, জানাবেন কিন্তু কমেন্টে, হ্যাঁ কীরকম হচ্ছে। পুরোটা এখনও যদিও কমপ্লিট হয়নি, দেখি কত দূর কী করতে পারি। দাঁড়ান দেখাই আপনাদের সামনের থেকে। এই যে এই মাঝে যে ডিজাইনটা করেছি না, এটা দেখুন পুরোপুরি মধ্যেখানে হয়নি। দুদিকের যে গ্যাপটা, একদিকেরটা একটু বেশি হয়েছে গ্যাপ, এই দিকটা একটু বেশি হয়েছে, আর এই দিকের গ্যাপটা একটু কম হয়েছে। তো এটাকে মনে হচ্ছে আবার মুছে আমাকে প্রথম থেকে ছবিটা আঁকতে হবে। কেমন হচ্ছে জানাবেন। হ্যাঁ, এই জায়গাটা প্রচুর আমার আলো আসে, এইখানটায় এসব করতে বেশ ভালো হয়, বইটই পড়তে বা পেপার পড়তে এই জায়গাটা বেশ ভালো। এর পেছন দিকের ঘরটাই আমার ছেলের ঘর, ওটাতেই ও পড়ে, ওই জন্য ওই ঘরটাতেও কিন্তু বেশ ভালো আলো আসে। এটা পশ্চিমের দিক, পশ্চিম দিকে। চলুন রান্নাবান্না হয়ে গেছে, দুপুর 1:30 বাজছে, সবাইকে খেতে দিয়ে দিই।
মাংসর রঙটা দেখুন কি সুন্দর হয়েছে, তেমনি সুন্দর সেদ্ধ হয়েছে। ও আঁচে রেখে দুটো সিটি দিয়েছি এবং ভাপটা রেখে দিয়েছিলাম, নিজের থেকেই ভাপটা বেরিয়েছে, তারপরে কুকারটাকে খুলেছি। রঙটা কিন্তু জব্বর এসছে, তাই না? বাড়িতে অবশ্যই কিন্তু রান্নাটা করুন। হ্যাঁ, কীরকম হচ্ছে জানান। আর আমার আজকের যে ডেলি ব্লগটা সেটা কীরকম হলো একটু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে আজকের ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। যেহেতু সাবস্ক্রিপশান খুব একটা পাচ্ছি না, সেহেতু মাঝে মাঝে না ভিডিও করতে আর ইচ্ছে যায় না, জানেন তো। ওই জন্য বারবার বলছি একটু প্লিজ একটু বন্ধুবান্ধবদেরও বলুন যেন একটু সাবস্ক্রাইব করে দেয় আমার চ্যানেলটাকে। আপনারাই কিন্তু আমাকে পুরোপুরি মোটিভেট করতে পারেন। ছেলে বলছে রান্নাটা খুব ভালো হয়েছে। সবাই একসঙ্গে বসে গেলে তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। টেবিলটা পরিষ্কার করে ফেলবো, রান্নাঘরও পরিষ্কার করতে হবে এরপর। কাজের শেষ নেই, রোববার হোক সোমবার হোক যে কোনো বাড়ি হোক না কেন কাজের শেষ নেই। আমি দেখছেন কতগুলো আলু নিয়ে বসেছি। যদিও জানি এত আলু খাওয়া ভালো না, কিন্তু মাঝে মধ্যে মাংসর ঝোলের আলু খাওয়াই যেতে পারে, এটা কিন্তু ছাড়া যায় না। আলুগুলোও কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে, ভেঙেও যায়নি, খুব সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই কিন্তু এইভাবে একদিন মাংসটা রান্না করে দেখুন। হ্যাঁ, রবিবারের দুপুরে এইভাবে মাংস আর তার সাথে গরম গরম সাদা ভাত খুব ভালো জমবে। চলুন তাহলে খাওয়াটা শেষ করি। দুপুরবেলায় খুব একটা ঘুমটুম আসে না, আর ওদিকে কাপড়ও ছাদে আছে, যখনই বৃষ্টি পড়বে টুক করে গিয়ে আমি তুলে আনতে পারবো, তার জন্য ভাবলাম বসে বসে এই কাজটাই কমপ্লিট করি। চলুন তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য আরেকদিন আরেকটি ভিডিও নিয়ে আসবো। নমস্কার।